চীনের ইউনান প্রদেশে অবস্থিত YanJin শহর, যা বিশ্বের সবচেয়ে সরু শহর হিসেবে পরিচিত। নানজি নদীর দুই তীরে গড়ে ওঠা এই শহর কোথাও মাত্র ৩০ মিটার প্রশস্ত আর কোথাও ৩০০ মিটার পর্যন্ত বিস্তৃত। দুপাশে খাড়া পাহাড় আর মাঝখানে দিয়ে প্রবাহিত নদী, এই যেন প্রকৃতির এক অদ্ভুত সৃষ্টি। শত শত বছর ধরে এখানে মানুষ বসবাস করে আসছে। যদিও জায়গার অভাবের কারণে স্থাপত্যের নকশা অনেকটাই ভিন্ন। শহরের বাড়িগুলো নদীর একেবারে কিনারায় গড়ে উঠেছে আর পাহাড়ের গায়ে বহুতল ভবন দাঁড়িয়ে আছে একরকম অসম্ভব কৌশলে। নদীর দুই তীরে বিস্তৃত রাস্তাগুলো খুব বেশি প্রশস্ত নয়, তবে এখানে ব্যস্ত জীবনযাত্রা চলে। এই শহরের জনসংখ্যা প্রায় ৪.৫ লাখ, যারা প্রধানত ব্যবসা এবং কৃষির উপর নির্ভরশীল। ইয়ানজিনের অর্থনীতি মূলত নদীর সাথে সম্পর্কিত, কারণ এখান দিয়ে পণ্য পরিবহন বেশ সহজ। তবে চীনের অন্যান্য শহরের তুলনায় এখানে জায়গার সংকট, জমির উচ্চমূল্যের কারণে নতুন নির্মাণ কাজ করতে হলে জায়গা খুঁজে পাওয়া কঠিন হয়ে দাঁড়ায়। বিগত কয়েক বছরে YanJin শহর বিশ্বব্যাপী আলোচিত হয়েছে, বিশেষ করে ড্রোন ফুটেজের কারণে, যা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। মানুষ বিস্মিত হয় এই সরু শহরের জীবনধারা দেখে। এখানকার মানুষ নিজেদের শহরকে ভালোবাসে, কারণ এটাই তাদের পরিচয়।